এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হেলদি তিলের খাজার রেসিপি। এটা মোটেও রাস্তার দোকানের মামাদের আনহেলদি তিলের খাজা নয়, এটা একটা super healthy and delicious food. দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে মাশাআল্লাহ অনেক অনেক টেস্টি। আর এটার হেলথ বেনিফিটের কথা যদি বলি, এটা একদম সুপার হেলদি একটা ফুড। এটা খেলে আপনাদের অনেকের অনেক ধরনের সমস্যা আছে যেগুলো একদম সলভ হয়ে যাবে, যেমন চুল পড়ার সমস্যা, কোলেস্টেরল লেভেল যাদের বেশি সেটাও কমে যাবে। এ ধরনের আরও অনেক হেলথ বেনিফিট আছে। এটার জন্য আমি দুইশো পঞ্চাশ গ্রাম সাদা তিল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এটাকে ভালো করে রোদে শুকিয়েও নিয়েছিলাম। এখন ভালো করে গরম হওয়া একটা ফ্রাই প্যানে সমস্ত তিলগুলোকে নিয়ে নিলাম এবং তিলগুলোকে আমি একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। এগুলো যখন গোল্ডেন ব্রাউন হবে তখন এর মধ্যেকার যে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টগুলো থাকে সেগুলো অ্যাক্টিভেট হয়ে যাবে। এর মধ্যে থাকে omega three fatty acid, vitamin B six, thiamine, niacin, এই ধরনের আরও অনেক অনেক ধরনের ভিটামিন আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। প্রতি তিরিশ গ্রাম তিলের মধ্যে তো আপনারা পাঁচ গ্রাম প্রোটিনই পেয়ে যাবেন। এটার মধ্যে অনেক ধরনের ফাইবার আছে। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন calcium, magnesium, manganese, copper, iron, এরকম আরও অনেক ধরনের ইনগ্রিডিয়েন্ট যা আপনাদের হেলথের জন্য অনেক অনেক উপকারী। এটা খেলে আপনাদের অনেক ধরনের সমস্যা সমাধান হয়ে যায়। যাদের ডায়াবেটিস থাকে, ডায়াবেটিস রোগীরাও এটা খেতে পারেন। এটা খেলে পরে তাদের ডায়াবেটিসের সুগার লেভেলটাও কমে আসবে। এটাকে একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এই যে দেখুন, একটু আগে দেখেছি দেখিয়েছিলাম সাদা ছিল, সাদা না, আমি এরকম ঠিক গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্তই ভেজে নেব। হয়ে গেলে, ভাজা হয়ে গেলে এগুলোকে আমি একটা জালির মধ্যে নিয়ে নেব যাতে এগুলো খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। এখন সেম গরম প্যানটার মধ্যেই নিয়ে নেব আমি পনেরো গ্রাম চিনি। এখানে খুব বেশি চিনি ব্যবহার করছি না, মাত্র একশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ গ্রাম তিলের জন্য মাত্র পনেরো গ্রাম চিনি এখানে আমি ব্যবহার করছি। চিনিটাকে প্রথমে নাড়ানোর দরকার নেই, যখন দেখবেন একটু চার সাইড থেকে নরম হয়ে আসছে বা গলে আসছে তখন আপনারা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। ঠিক এইভাবে আমি এটাকে একদম ক্যারামেলাইজ করে নেব। আর এটাকে অনবরত নাড়তে হবে আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রাখবেন, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখুন আমি কিভাবে করছি, বারবার করে নেড়ে চেড়ে সুন্দর করে ক্যারামেলাইজ করে নিচ্ছি সমস্ত চিনিগুলোকে। এখানে টেনশনের কিছুই নেই। আপনারা যখন প্রতি তিরিশ গ্রাম বা থ্রি টেবিল স্পুন এখান থেকে নিয়ে তিল খাবেন, এখানে মাত্র দুই গ্রাম করে পড়বে আপনাদের চিনির পোর্শন। সুতরাং এটা আপনারা খেতেই পারেন, এটাতে কোনো সমস্যা নেই।
আর যারা খেতে পারেন না, চিনি একদমই পছন্দ করেন না, তারা একদম এই ভাজা তিলটাকেই খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সমস্ত তিলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ক্যারামেলের মধ্যে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই জিনিসটা খুব দ্রুত করতে হবে, কারণ শুকিয়ে গেলে এটা একদমই খেতে ভালো লাগবে না। এটাকে একটু ঝুরঝুরে করার চেষ্টা করবেন। আর খুব দ্রুতই এটাকে প্যান থেকে নামিয়ে নেব আর একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নেব। আর প্লেটে ট্রান্সফার হয়ে গেলেও এটাকে বারবার নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর খুব দ্রুত ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি একটা এয়ারটাইট বক্সে করে ভরে সংরক্ষণ করব। এটা পনেরো থেকে বিশ দিনের মতো ভালো থাকবে। আর আপনারা ডেইলি যদি এটার তিন চা চামচ করে খান তাহলে আপনারা অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি তিলের এই হেলথ বেনিফিট ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের জিনিসটা কেমন লাগলো। ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।